আসসালামু আলাইকুম। বারি ফোরের আম বাগান থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি সালাউদ্দিন আহমেদ। দর্শক মণ্ডলী, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ার বরকতে ভালো আছি। আজকে জানাবো বারি ফোর আমের সর্বশেষ অবস্থা। এবছর যদিও প্রাকৃতিক দুর্যোগ চলছে, এই দুর্যোগের মাঝেও চাষিরা কিভাবে তাদের চাষাবাদ করে যাচ্ছেন, কি কি প্রতিবন্ধকতার শিকার হচ্ছেন, সেই বিষয়গুলো আসলে জানানোর চেষ্টা করব। যারা বারি ফোর নিয়ে গবেষণা করেন কিংবা বারি ফোর চাষাবাদ করতে চান, এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। আমাদের সাথেই থাকবেন।
আকাশের পানির অভাবে গাছ থেকে ঝরে পড়ছে আম। মূলত মাটিতে রসের অভাব হলেই আমের গুটি ঝরে যায়। আমের বৃদ্ধির প্রাথমিক পর্যায়ে অর্থাৎ মার্চ এপ্রিল মাসে বৃষ্টিপাত কম হয়, মাটিতে রসের অভাব দেখা দেয়। মাটিতে রসের অভাব হলে আমের বোটায় তাড়াতাড়ি নির্মোচন স্তর গঠিত হয়, ফলে আমের গুটি ঝরে যায়। আমি এখন রয়েছি নওগাঁ জেলার আমের রাজ্য খ্যাত পোরশা উপজেলার নিতপুর ইউনিয়নের চকবিষ্ণুপুর কাটাপুকুর গ্রামের আমচাষি আজাহার আলীর আমের বাগানে। এখানে এসে তার আমগুলো ঘুরে দেখা গেল অসংখ্য আমের গুটি গাছের নিচে পড়ে রয়েছে। গ্রামের কিছু কিশোর কিশোরী ব্যাগ হাতে নিয়ে আম কুড়াতে ব্যস্ত সময় কাটাচ্ছেন।
এখানে আম আর আম, আসলে যদিও এই বছরটা খারাপ যাচ্ছে, তারপরও চারপাশে যে আমের অবস্থা দেখে সত্যি অভিভূত হচ্ছি। একটু জানাবো বিস্তারিত, এখানকার চাষি যিনি রয়েছেন তার সঙ্গে কথা বলে। দেখাও, এই যে ছোট্ট একটা গাছ, কত সুন্দর আম, দেখো। এদিকে আসেন। কি নাম আপনার?
মোহাম্মদ মনিরুল ইসলাম।
মনিরুল ইসলাম, আপনার আম বাগানে আসছি। এই আমের গাছের বয়স কত?
এই আমের গাছের বয়স 4 বছর।
4 বছর, মানে 4 বছর ধরে এই আম গাছে আম হচ্ছে। এটা যেহেতু বারি ফোর আম, এই আমগুলো কতদিন আগে আসছে গাছে? আমের বয়স কত এখন বর্তমানে?
প্রায় মুকুল থেকে শুরু করে নিয়ে 2 মাস।
2 মাস। 2 মাসের মধ্যে এই বারি ফোর আমের ওজন একটু দেখাও কাছ থেকে, কত গ্রাম করে হবে?
100 গ্রাম।
100 গ্রাম। 2 মাসের মধ্যে 100 গ্রাম সাইজ। এই যে অনেকগুলো ইয়াতে আম দেখতে পাচ্ছি না, কারণটা কি?
এগুলো খরার কারণে এবছর তাপমাত্রার কারণে অনেক ঝরে পড়ে যাচ্ছে।
অন্যান্য বছরের তুলনায় এবছর কি আম এখন পর্যন্ত গাছে কি কম না বেশি, কোনটা আসলে?
এখন পর্যন্ত পরিমাণটা কম বেশ ঠিকই আছে, কিন্তু এখন যদি আকাশের একটা পানি হয় তাহলে আশা করা যায় আশা স্বরূপ ফলন পাওয়া যাবে গাছের।
তার মানে আপনি বলতে চাচ্ছেন এখন পর্যন্ত গাছে এই যে আমগুলো দেখাও, পর্যাপ্ত পরিমাণে আম রয়েছে, তাই না? পর্যাপ্ত পরিমাণে আম রয়েছে, যদিও আবহাওয়া প্রতিকূলে, তারপরেও যেগুলো আছে এখন পর্যন্ত এগুলো যদি টিকে থাকে, আমার মনে হচ্ছে যে লাভ হবে কিছুটা নাকি?
জি,
এই যে ছোট্ট একটি গাছ, এই গাছগুলোর বয়স 4 বছর, কি পরিমাণে আম ধরে আছে? অসংখ্য আম ধরেছিল, কিন্তু এই যেহেতু রোদ প্রচণ্ড, খরা চলছে, আকাশে পানির দেখা নাই। এদিকটা একটু দেখান। আচ্ছা, এখানে আপনাদের 1 বিঘা জমিতে কতগুলো গাছ লাগিয়েছেন? দেখুন কতগুলো আম, দেখুন
170 পিস, একটু ঘন করে।
170 ঘন করে লাগানো হয়েছে না? এই গাছগুলো কয় বছর থাকবে এরকম ঘন?
8 বছর, 8 বছর পর আবার ফাঁকা করতে হবে।
দর্শকদের দেখান এই আমগুলো চাষাবাদের পদ্ধতিও কিন্তু আপনাদের জানাবো। দর্শক আসুন, এমত অবস্থায় এই গাছে কীরকম আম আছে সেটিও আপনাদের দেখাচ্ছি। একই সঙ্গে নতুন চাষি এই ধরনের আম বাগান করতে চাই, তাহলে কি ধরনের পরামর্শ দিবেন আপনি তাদেরকে, কিভাবে করতে পারে তারা আসলে?
তারা প্রথমত শুরুর দিকে যদি এটা শুরু করে তাহলে তারা অনেক অংশেই ধান চাষাবাদ থেকে অনেকই লাভবান হবে।
আচ্ছা
1 বিঘা অর্থাৎ তো 33 শতকে আমরা প্রায় এখানে 40 থেকে 50 মণ বারি ফোর আম পাই।
আচ্ছা
একটু যদি ফলন ভালো হয় তাহলে 60 থেকে 70 মণ পাই।
আচ্ছা
60 থেকে 70 মণ আম আমরা প্রায় এটা <clears throat> বাজারে শুরুর দিক থেকেই 2500 থেকে 3000 হয়। একটু যদি সময় নিয়ে এটা বাজারজাত করা যায় তাহলে আমরা 5 থেকে 6 হাজার টাকা মনে পাই।
আচ্ছা,
প্রায় এক বিঘাতে 1.5 থেকে 2 লক্ষ টাকা পাওয়া যায়, প্রতি বছর পাওয়া যায়।
প্রতি বছর, প্রতি বছর। তার মানে একটা হিসাব যদি ক্যালকুলেশন করি আমরা, এক বছরে 1 বিঘা জমিতে ধান উৎপাদন করি আমরা 20 থেকে 25 মণ। এটা হচ্ছে এক সিজনে, তাই না? আর দুই সিজনে 50 মণ ধান। 50 মণ ধানের দাম ধরি আমরা যদি 1200 টাকা করে ধরি, তাহলে 60,000 টাকা।
60,000,
কিন্তু 1 বিঘা জমিতে যদি আমের বাগান করেন, সেটা হোক আমরুপালি কিংবা এ ধরনের বারি ফোর, তাহলে কত বললেন আপনি?
1.5 থেকে 2 লক্ষ টাকা।
1.5 থেকে 2 লক্ষ টাকা, কম বেশি হতেও পারে। কিন্তু এরকম আসলে 8-10 বছর একটা বাগান থেকে সম্ভব। এই প্রতি বছর আসলে খরচটা কীরকম হয়?
খরচটা প্রতি বছর সার থেকে শুরু করে সার দেওয়া, গাছ সার দেওয়া থেকে শুরু করে বিঘে প্রতি সার, বিষ এবং পাড়ার জন্য লেবার খরচ সহ 15,000 টাকা বিঘে খরচ হয়, 15 থেকে 20 হাজার টাকা।
বিঘা প্রতি 15 থেকে 20 হাজার টাকা। তার মানে হিউজ, বুঝতেই পারছেন দর্শক কী ধরনের লাভবান একটা প্রজেক্ট। এইগুলো আসলে এখন দেশের বিভিন্ন প্রান্তে আমের চাষাবাদ হচ্ছে, বিশেষ করে সিলেটেও এখন কিন্তু আমের চাষাবাদ হচ্ছে, চট্টগ্রামও হচ্ছে, অনেক দেশের বিভিন্ন প্রান্তেই মূলত এখন আমের চাষাবাদ হচ্ছে। তারপরেও আপনারা যারা নতুন করে আম চাষ করতে চান, এই ভিডিওটি আপনাদের জন্য। আপনারা চাইলে যে কোনো পরামর্শ আমাদের কাছ থেকে ভিডিওর মাধ্যমে নিতে পারবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।